আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এখন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আসছিলাম একটি মাঠে ঘোরার জন্য এবং কিছু ভিডিও করার জন্য। তো এক ভাই নিজের থেকে এসে বললেন যে, "ভাই, আমাকে কিছু প্রশ্ন করেন, আমি উত্তর দেব।" তো ভাইটা একটু সম্ভবত অসুস্থ, তারপরও তার কাছ থেকে আমরা একটু হাতে রাখেন এটা। তো ভাই, নাম কি আপনার?
জি, আমার নাম জাবের।
জাবের হোসেন।
জি।
তো আপনাকে চারটা প্রশ্ন করা হবে ইসলামিক বিষয়, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে 5 টাকা করে।
জি।
তো সর্বপ্রথম প্রশ্ন আপনার জন্য হচ্ছে, ফজরের নামাজ কত রাকাত ফরজ?
ফরজ নামাজ দুই রাকাত।
দুই রাকাত, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, আমার প্রথম প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছেন। এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, ঈশার ফরজ নামাজ কত রাকাত?
এশার ফরজ নামাজ চার রাকাত।
চার রাকাত। অসংখ্য ধন্যবাদ ভাই, আমার এই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে দিয়েছেন। এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনার জন্য, আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অসংখ্য ধন্যবাদ ভাই, তিনটি প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে দিয়েছেন। এবং সর্বশেষ প্রশ্ন ভাইয়ের জন্য থাকবে, আপনার গোসলের ফরজ কতটি?
গোসলের ফরজ তিনটি।
অসংখ্য ধন্যবাদ ভাই, কিন্তু চারটি প্রশ্নের উত্তর খুব সঠিকভাবে দিতে পেরেছেন। তো অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই একটু অসুস্থ, আমি যতটুকু বুঝতে পারলাম তার সাথে কথা বলে। তো আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো যারা দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন, like, comment, share করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভালো লাগলো।